সত্যি অসাধারণ হয়েছে।
বন্ধুরা, আজকে একটা উপকারী রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমরা রান্না করব ছোট মাছ দিয়ে ব্রাহ্মণী শাকের তরকারি। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো দেখো ব্রাহ্মণী শাক নিয়ে নিয়েছি। শাকগুলো একটু বড় বড় হলেও শাকগুলো কিন্তু কচি আছে। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা।
তো এদিকে নিয়ে নিয়েছি ছোট মাছ। আর আমাদের এখানে এতটাই জল হয়েছে যে এই ছোট মাছের কোনো অভাব নেই। জাল পেতে বসি দিয়ে কিভাবে তুমি মাছ ধরবে, সব জায়গায় মাছ আর মাছ। তো এই মাছ দিয়ে আজকে ব্রাহ্মণী শাক রান্না করে দেখাবো। আর আমরা রান্নাটা করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ব্রাহ্মণী শাকের তরকারি করার জন্য দেখো ব্রাহ্মণী শাকটা আমি প্রথমেই বেছে নেব। শাকটা বড় হলেও শাকটা কিন্তু খুব কচি। দেখো কি কত সহজেই হাত দিয়ে ভেঙে যাচ্ছে। এভাবে আমি পুরো শাকটা বেছে নেব। এই শাকের প্রধানত হলো স্মৃতিশক্তি বাড়াতে খুব সাহায্য করে। তো এই শাকটা অবশ্যই বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবে। আর আমরা এই শাকটা প্রায়ই খেয়ে থাকি।
তো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে আমি মাছগুলো ভেজে নেবো। আর মাছগুলো ভাজতে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। এগুলো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর মাছগুলো দেখো এতটাই নূতন জলের নতুন নতুন মাছ, আর এতটা টাটকা মাছ। আর দেখো একদম সাইজ মতো মাছ হয়ে গেছে। আর এখানে কিছু কই মাছও আছে দেখো। আর এই মাছে এতটা শক্তি পাওয়া যায়, এই মাছ যদি প্রতিনিয়ত খাওয়া যায় তাহলে শরীরের দিক দিয়ে অনেকটা শক্তি পাওয়া যায়। তো আমি এই মাছ দিয়ে আজকে ব্রাহ্মণী শাকের তরকারি রান্না করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই শাকের পিছনের দিকে ডাঁটাটা একটু শক্ত, তাই এগুলো আর দিচ্ছি না। শাকগুলো কত সুন্দর, কত সহজেই হাত দিয়ে কোটা হয়ে যাচ্ছে।
মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, চলো এবারে ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এদিকে মাছও দিয়ে দিয়েছি, একদম টাটকা মাছ। তো মাছগুলো উল্টিয়ে দেবো। দেখো এক পিঠ কত সুন্দর করে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দেবো। আমি এই শাকের সম্বারা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা গোটা রসুন।
এবারে দিয়ে দেবো কিছুটা গোটা রাঁধুনি। আর এই শাকের উপযুক্ত জিনিস হচ্ছে রাঁধুনি। আর এই রাঁধুনি সম্বারা দিলে এর গন্ধ অনেকটা বেশি ভালো সুন্দর পাওয়া যায়। তো এবারে দিয়ে দেবো আমি যে মাছগুলো ভেজে রেখেছি এই মাছগুলো দিয়ে দেবো, যেহেতু আমি এক সোমবারে রাঁধছি। দিয়ে দেবো এবারে পরিমাণ মতো জল। দেখো আমি এই শাকের তরকারিটা কিভাবে রান্নাটা করছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি, তো দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তেলে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বৃষ্টি হচ্ছে নাই, বৃষ্টি আবার স্লিপে পড়বে দেখছি, আবার পড়বে।
তরকারিতে খুব সুন্দর জাল উঠেছে। আর এবারে আমি এই বেছে খুঁটে রেখেছি এই ব্রাহ্মণী শাক। আর এই শাকে বেশি জাল লাগে না, তাই আমি দেখো সামান্য পরিমাণে ঝোল রেখেছি। এবারে এই শাকগুলো দিয়ে দেবো। ব্রাহ্মণী শাকের তরকারি ছোটো মাছ দিয়ে কিভাবে রান্নাটা করলাম তোমরা দেখেছো। এবারে রান্নাটা কমপ্লিট, এবার আমি নামিয়ে দিচ্ছি। ছোট মাছ দিয়ে ব্রাহ্মণী শাকের তরকারি রান্না করেছি। তো এবারে খেয়ে বলবো যে কতটা স্বাদ হয়েছে। সত্যি অসাধারণ হয়েছে এই ব্রাহ্মণী শাক। আসলে কি বলবো, ছোট মাছ দিয়ে যদি রান্না করা যায় তাহলে খেতে তো অসাধারণ স্বাদ হয়। তোমরাও বাড়িতে এভাবে আমার রেসিপিটা ফলো করে একবার রান্না করে খেয়ে দেখো ছোট মাছ দিয়ে, তাহলে বুঝতে পারবে কতটা স্বাদ। আর আমার ভিডিওটা তো তোমরা দেখেছো, যদি এই ভিডিওটা ভালো লাগে Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।